আপনার নাম কি?
আমার নাম পাগল শাহজাহান।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে ভিডিওটি কিন্তু একটা আনকমন ভিডিও হতে যাচ্ছে। অবশ্যই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো আমরা আজকে যাবো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা থুল্লাকান্দি সাস গনি শাহ্ রহমাতুল্লাহ আলাইহির মাজারের প্রাঙ্গণে। তো আমরা ওইখানে গিয়ে মাজার জিয়ারত করব। এবং আপনারা পাশে থাকবেন, দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন।
এই জায়গাটি আপনারা বাংলাদেশ দিয়ে বিখ্যাত একটি মাজার, হযরত মাওলানা শাহ সুফি গনি শাহ্ রহমাতুল্লাহি আলাইহি। তো আজকে আমরা এই মাজারে ভ্রমণ করতে যাচ্ছি এবং মাজারের বিষয়ে আপনাদেরকে বা গনি শাহ্ রহমাতুল্লাহি আলাইহির বিষয়ে আপনাদেরকে কিছু হাদিস মোতাবেক বা উনির তৎকালীন সময় কি কি করতেন বা উনি কেরামতি কি, এসব বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো এই কারণে রিকোয়েস্ট করা যাক, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাহলে আশা করি আজকের এই প্রাকৃতিক সৌন্দর্য কিংবা হযরত মাওলানা শাহ সুফি গনি শাহ্ রহমাতুল্লাহি আলাইহির সম্পর্কে জানতে পারবেন। তো দেখতে পারছেন আমরা কয়েকজন বন্ধু এবং মামারা মিলে মাজার জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছিলাম। তো গিয়ে অনেক ভালোই লাগলো। তো আমাদের সাথে যে যে আছে ওদের নাম আমি এখন বলবো। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হাসান রেজা এবং আমার মামা আছে মোহাম্মদ আশিকুর রহমান এবং আমার আরেক বাগ্নি মামা আছে, মানে বাগ্নির জামাই, ওনার নাম হচ্ছে শিবাত, এবং সাথে আছে আমরা একসাথেরই লোক মোহাম্মদ ইব্রাহিম, আমার বন্ধু। আমরা এখন সরাসরি যাব গনি শাহ্ রহমাতুল্লাহ আলাইহিয়ার মাজার শরীফে। তো এর আগে আপনাদেরকে বাহিরের যে দৃশ্যটা এবং পতাকা নিশানটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা সরাসরি মাজারের ভিতরে প্রবেশ করলাম। এটা দেখতে পাচ্ছেন ছবিটা যিনি, উনি হচ্ছে গনি শাহ্ রহমাতুল্লাহি আলাইহি, আর এটা হচ্ছে ওনার মাজার শরীফ।
তো এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতেছি, আপনারা যারা অলি আল্লাহকে বিরোধিতা করেন তারা ভিডিওটি না দেখলেও চলবে, আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। তো আমরা যেহেতু এখানে জিয়ারতের উদ্দেশ্যে রওনা হইলাম, তো এখন দেখতে পারছেন কত সুন্দর মাজার। উনি একজন জিন্দাউলি এবং ওনার সম্পর্কে আমরা আরো কিছু পাগল শাহজাহানের কাছে জানবো।
আসসালামু আলাইকুম। তো গাইস, আমরা এখন আসছি সাসুবি সৈয়দ গনি শাহ্ রহমতুল্লাহ মাজারে জিয়ারত করলাম। তো আমরা এখানে দুজন মুরব্বী আছে, তাদের সাথে কথা বলবো। সবাই ভিডিও দেখেন। কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো।
কাকা, আপনার নাম কি?
আমার নাম পাগল শাহজাহান।
বাবা শাহজাহান। কি করেন আপনি?
আমারই দরবারে দরবারে থাকা আমার পেশা।
পেশা নাকি? খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আপনার বাসা?
বাসা নরসিংদী জেলা।
জেলা না?
হুম।
আচ্ছা, আমরা যে মাজার জিয়ারত করলাম, অনেকে মাজার জিয়ারতের বিরুদ্ধে, আপনি কি বলতেছেন এই বিষয় নিয়ে?
মাজার জিয়ারত করা আমাদের কর্তব্য। মাজার জিয়ারত করতে হবে, ওলি আল্লাহকে ভালোবাসতে হবে, আমার রাসূলকে পাইতে হবে। রাসূল পাইলে আল্লাহ পাইবা, বুঝছো?
এটা কথা নাকি?
হ্যাঁ।
আমরা আপনার সাথে যদি আমি এটি আপনাকে প্রশ্ন করতাম চাই, জিজ্ঞাসা করতাম চাই যে আমাদের সৈয়দ কেলা চিন্তাবলী গনি শাহ্, হ্যাঁ, ওনার সম্পর্কে কিছু জানেন আপনি?
তার ব্যাপারে, ওনার ব্যাপারে আমার পুরোপুরি ইতিহাস জানা নাই।
কি ছিল আগে?
আমি ভুল কথা বলতে পারবো না, আবুল তাবুল কথা বলতে পারবো না। আমি অতটুকু জানি উনি একজন আল্লাহর ওলি, সাহিত্য হয়েছে এই জায়গায়, আমরা এতটুকুই জানি। আর তার ইতিহাস ব্যাপারে আমার তেমন অভিজ্ঞতা নাই।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন দুজন মুরব্বীকে জিজ্ঞাসা করছিলাম। আসলে যারা অলিয়ালা বিশ্বাস করে না, আমি মনে করি যে তাদের ধারণা একদম ভুল, কারণ এদেশে ইসলাম প্রচার করছে অলিয়া আউলিয়ারা। আসলে যদি তাদেরকে বিশ্বাস না করে আপনি কাকে বিশ্বাস করেন? একটা কথা আছে, শিল্লেখানের কাতারে মোল্লা ছিলেন না। যাই হোক গাইস, এক একটা কাছে অনেক কিছু প্রশ্ন করলাম,
একদিন এই লোকটা রাখবা ওই যে লাল শার্টটা পুরা লোকটার।
কাকা অনেক কিছু বললো।
তো আমরা এখন সরাসরি আছি গনি শাহ্ রহমাতুল্লাহ আলাইহি এর কিছু ব্যবহারিক জিনিস বা ওনার ছবিকে নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে নৌকাটি উনি ছিলেন আগে মাঝি, তো এই নৌকাটি উনি ব্যবহার করতেন, এই নৌকাটি উনি চালাতেন। দেখতে পাচ্ছেন ছবিটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখান থেকে নাকি পানি খেলে অনেক উপকার। তো দেখতে পাচ্ছেন আমার মামু আশিক এখান থেকে পানি কাটছে আর আমরা এখান থেকে বিদায় নেব।
আসসালামু আলাইকুম হ্যালো গাইস, আমরা এইমাত্র জিয়ারত শেষ করলাম। সাসুবি সৈয়দ সাসুবি গনি শাহ্ রহমতুল্লাহ আলাইহি মাজারে আসলাম, এইমাত্র আমরা জিয়ারত করলাম। অবশ্যই ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনারা আসবেন, জিয়ারত করবেন, ওই দরবারে আসলে কলব জিন্দা হয় এবং মন পরিষ্কার হয়। সবাই আসবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে কোনো নতুন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।